এইভাবে নুডলস রান্না করলে ছোটদের পাশাপাশি বড়রাও চেটে পুটে খাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজার একটা নুডলসের রেসিপি নিয়ে। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো পানি, দিয়েছি সামান্য একটু সয়াবিন তেল। এখন পানিটাকে ভালো করে ফুটিয়ে নিব। ফুটানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্টিকি নুডলস পরিমাণ মতো। দিয়ে এখন ভালো করে নেড়ে ছেড়ে নিব। নাড়া হয়ে গেলে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিব। এই তো সিদ্ধ করে নিয়েছি। এখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবো। চুলায় আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল, দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আমি এখানে দুই রকমের কাঁচামরিচ দিয়েছি। এখন ভালো করে নেড়ে ছেড়ে পেঁয়াজটা হালকা ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব সসেজ। আর এভাবে নুডলস রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি এখানে তিনটা সসেজ নিয়েছি কুচি করে। এখন দিয়ে দিব দুইটা ডিম। ডিমটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ডিমটাকে ভেজে নিব। রান্নাটা খুবই সিম্পল হলেও খেতে কিন্তু খুবই ভালো হয়েছে, বাচ্চারা তো খুবই পছন্দ করেছে। এই তো ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখানে ম্যাজিক মশলা নিয়েছি পাঁচটা, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নুডলস আগে থেকে সিদ্ধ করে রাখা। এখন একটু সময় নিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই তো মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব টমেটো সস পরিমাণ মতো, দিয়ে আবারও ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিব।
আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এই তো পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।